আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম অরগেন্ডি কাপড়ের মধ্যে কিছু dress. প্রিমিয়াম কোয়ালিটির এই অরগেন্ডি কাপড়গুলো এতটা বেশি সুন্দর, আপনারা ঘরে বাইরে কলেজ ইউনিভার্সিটি বা অফিসে যে কোনো জায়গায় কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন অনেক সুন্দর, একদম এগুলোর প্রেমে পড়ে যাবেন, এতটা বেশি সুন্দর। এটা দেখেন এই জামাটার ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে পিছনের পার্টটা। সামনে পিছনের পার্টটা প্রায় একরকমই থাকে, আর এদিকে হচ্ছে অ্যাটাচ করা হাতার কাপড়টা থাকবে। আপনারা জাস্ট দেখেন কাপড়গুলো এতটা বেশি সুন্দর আর বলার অপেক্ষা রাখে না। আপনারা হাতে পেলে বুঝবেন আসলে কাপড়টা কতটা বেশি সফট এবং সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটি।
মিষ্টি কালারের সাথে পিঙ্ক কালারটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
ওড়নাগুলো অনেক সুন্দর এবং অনেক বড় হয়, এগুলো সব স্ক্রিন প্রিন্ট করা। এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর সাথে পেঁয়াজ কালারের একটা কম্বিনেশন, খুবই বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর এই ডিজাইনটাও। এই ড্রেসগুলো যে কোনো বয়সী আপুদেরকে খুব মানাবে। এই যে সালোয়ারের কাপড়টা থাকবে পেঁয়াজ কালারের মধ্যে, এক কালার থাকবে। এটা হচ্ছে ওড়না, জাস্ট ওয়াও ওয়াও একটা ডিজাইন। অর্গেন্ডি ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি চমৎকার হয়, এক একটা থেকে এক একটা অনেক চমৎকার হয়। এটা হচ্ছে আরেকটা প্যারট কালারের মধ্যে, প্যারট কালারটা কিন্তু অনেকেরই পছন্দ। যে এটা থাকবে পিছন পার্ট, আর সবগুলাই আপনার অ্যাটাচ করা হাতার কাপড় থাকবে সাথে লেস দিয়ে সুন্দর করে যদি আপনারা কাপড় সেলাই করেন কাপড় অনেক সুন্দর লাগবে। প্যারট কালারের মধ্যে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা, জাস্ট ওয়াও একটা কালার। এগুলোর ওড়নাগুলো অনেক বেশি সুন্দর হয়। আর এই ড্রেসটা থাকবে, এটা একটা কাঠালি টাইপের কালার, হালকা কাঠালি ধরনের একটা কালার। এটা হচ্ছে জামার সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। জামার সামনের পার্ট এবং পিছনের পার্ট প্রায় সেমই থাকে ডিজাইনটা। এই যে হাতটা অ্যাটাচ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টাও প্রায় অনেকটা কাঠালি কালার। আর এটা থাকবে ওড়না, প্রত্যেকটা ওড়নাই অনেক বেশি প্রিটি, এমন অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর এবং বড় এগুলো, আর অনেক সফট। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।